পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার ময়না বাজারে শ্রীহরি বাসনালয়ে হানা দিল কেন্দ্রীয় জিএসটি টিম, জানিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। কেন্দ্রীয় জিএসটি টিমের একটি প্রতিনিধি দল হানা দেয় ময়না শ্রীহরি বাসনালয়ের দোকানে। বেশ কয়েক ঘন্টা তল্লাশি চালায় ওই টিম। কেন্দ্রীয় জিএসটি টিমের চোখে অনিয়ম ধরা পড়ে। সেই মোতাবেক কেন্দ্রীয় জিএসটি টিম বেশ কয়েক বছরের ব্যাংক স্টেটমেন্ট চেয়ে চিঠি দিয়েছে। জিএসটির ক্ষেত্রে বিভিন্ন জনের কাছে বিভিন্ন হারে জিএসটি বিল নেওয়া হয়েছে কেন, তাও চিঠির মাধ্যমে জানতে চাওয়া হয়েছে। তবে তদন্তকারী দলের প্রতিনিধিরা সংবাদ মাধ্যমের সামনে কিছু বলেননি। শ্রী হরি বাসনালয় কর্তৃপক্ষ ও এই জিএসটি দলের তদন্তের বিষয়ে কিছুই বলতে চাননি।
ব্যাস, আর ইয়ে নেই, বাকিগুলো খালি এইটাই বেরোচ্ছে তো।